বাংলাদেশে দুই প্রকার যোদ্ধা আছে, এক হচ্ছে ফাইটার যোদ্ধা আর এক হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। আমরা এখানে যারা আছি সবাই রেমিটেন্স যোদ্ধা। আমরা শুধু একটা কথাই বলতে চাই, 1971 সালে যখন আমাদের দেশে যুদ্ধ হয়, যত মুক্তিযোদ্ধা ছিল সবাই যুদ্ধ করছে দেশ এবং পরিবারকে রক্ষা করার জন্য। আর আমরা প্রবাসীরা, আমরা সকল প্রবাসীরা দেশ এবং পরিবারকে রক্ষা করার জন্য দিনের পর দিন, বছরের পর বছর প্রবাসের মাটিতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে যুদ্ধ করে যাচ্ছি এবং বাংলাদেশে আমাদের পরিশ্রমের টাকা রেমিটেন্স আমরা বাংলাদেশে পাঠাচ্ছি। আর আমাদের এই প্রবাসীর কোনো মূল্যায়ন কেউ করে না, আমাদের কোনো দাম নাই, আমরা শহীদের খাতায় উঠতে পারি না। হাজারো মায়ের বুক খালি হচ্ছে এই প্রবাসের মাটি থেকে। আমরা বাংলাদেশের সরকারের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের যদি 30% কোটা থাকে, তাহলে আমাদের প্রবাসীর পক্ষ থেকেও 30% কোটা চাই। আমরা সকল প্রবাসী, শুধু মালয়েশিয়া প্রবাসী না, আমরা বিশ্বের যত প্রবাসী আছি, প্রবাসী ভাইদের কাছে আমাদের হাত জোড় করে রিকোয়েস্ট থাকবে, অনুরোধ জানাচ্ছি সকল প্রবাসী ভাইদেরকে, আমরা এতদিন কামাই করছি, বাংলাদেশে যদি আমরা টাকা না পাঠাই আমাদের পরিবার চলবে? আমরা 6 মাস, 2 মাস, 5 মাস বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবো না। আমরা দেখি বাংলাদেশ সরকার আমাদের দাবি যদি না মানে, আমাদের স্টুডেন্টদের দাবি যদি না মানে, তাহলে আমরা বাংলাদেশ ব্যাংকে কোনো টাকা আর পাঠাবো না। আমাদের দাবি, আমাদের দাবি, সকল প্রবাসী একজোট, একজোট, একজোট। কোটা নাকি মেধা? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? স্টুডেন্টদের কিছু হলে, স্টুডেন্টদের কিছু হলে প্রবাসী, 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 প্রবাসী।